মহিলাদের পিরিয়ডসের সময় পেটে, পায়ে এবং কোমরে ব্যথার সমস্যা দেখা যায়। অনেকেই এই ব্যথাকে চেপে রাখেন, যার ফলে আরও অন্যান্য অনেক শারীরিক সমস্যা দেখা যায়। আজ আমরা জানাবো এরকম কোনো সমস্যা সৃষ্টি হলে আমরা কোন ধরনের ওষুধ খাবো এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবো। এই নিয়ে আলোচনা করেছেন কনসালটেন্ট গাইনোকোলজিস্ট ডাক্তার Shilpita Banerjee.
নমস্কার, আমি ডক্টর Shilpita Banerjee. আমি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের consultant obstetrician, gynaecologist and fetal medicine specialist. আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় পঞ্চাশ শতাংশ রুগী আমাদের চেম্বারে এই সমস্যাটা নিয়ে প্রেজেন্ট করেন। পিরিয়ডসের সময় পেন বা ঋতুস্রাবের সময় ব্যথা, এটা খুব কমন। আগেকার দিনে যখন মাসিক শুরু হতো, মায়েরা যদি এই কমপ্লেনটা বাচ্চাদের থেকে পেতেন বা মেয়েদের থেকে পেতেন, সেটাকে খুব স্বাভাবিক বলে কিছু বছর এমনই অপেক্ষা করতেন যে হয়তো অনেক সময় কিছু গুরুতর রোগ তার মধ্যে চাড়া দিয়ে উঠত। এখনকার দিনে বাচ্চারা এবং মায়েরা খুব সচেতন এবং অনেক সময় খুব কম বয়স, যখন ঋতুস্রাব শুরু হচ্ছে তখনই তারা এই পিরিয়ডসের পেন নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করেন। পিরিয়ডসের পেন বা ঋতুস্রাবের ব্যথা যে কোনো বয়সে হতে পারে, মাসিকের শুরু থেকে যাদের মেনোপজাল এজ তাদেরও হতে পারে। বিভিন্ন বয়সের এই ব্যথা বিভিন্ন কারণে হয়। প্রথমত, যখনই বয়সকালে ঋতুস্রাব শুরু হয়, আমরা কিছু কিছু হাইজিন, সচেতনতা এগুলো মা এবং বাচ্চাদের ক্ষেত্রে চেষ্টা করি তাদেরকে খুব ভালোভাবে এই ব্যাপারে এক্সপিরিয়েন্স দিয়ে দিতে, যাতে তারা শুরুর থেকে কিছু কিছু প্রিকশন নিতে পারেন হাইজিনের ক্ষেত্রে, আর এই ব্যথা না হয়। তার মধ্যে মেন হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। যখন একজন ঋতুস্রাব শুরু হচ্ছে একজনের, তখন তার যে ব্যথাটা ইউজুয়ালি লক্ষ্য করা যায় সেটা তলপেটে, উরুর দিকে, কখনো পায়ের দিকে, কখনো কোমরের দিকে হচ্ছে। আমরা প্রথমে জিজ্ঞেস করি যে সেটা কত দিনের ব্যথা, সেটা কি পুরোপুরি যতদিন তার ঋতুস্রাব চলছে ততদিন হচ্ছে, নাকি প্রথম দিনেই হয়ে পরে যখন ঋতুস্রাব ফ্লোটা ভালোভাবে হচ্ছে, মেনস্ট্রুয়াল ফ্লোটা, তখন কমে যাচ্ছে। যদি সেরকম হয় যে এটা খুব কয়েক ঘন্টা থাকছে আর প্রথম দিন হচ্ছে, তাহলে সেটাকে বলা হয় স্পাজমোডিক ডিসমেনোরিয়া। আর সেটা হচ্ছে আমাদের যে মাংসপেশিগুলো কন্ট্রাকশনের জন্য হয়।
এবং আরও কিছু কিছু ইনফ্লেমেটরি রিয়াকশন বা প্রদাহের জন্য হয়। সেই সব ক্ষেত্রে দেখা যায় লাইফস্টাইল মডিফিকেশন বা মহিলাকে ভালো করে হাইড্রেটেড থাকতে, জল ভালো করে খেতে, খাবার টাইমলি খেতে, ওজন একটা কন্ট্রোলের মধ্যে রাখলে আর নিয়মিত এক্সারসাইজ করলে জিনিসটা অনেক কমে যায়। কম বয়সী মেয়েদের পলিসিস্টিক ওভেরিয়ান সিনড্রোমের জন্য অনেক সময় ঋতুস্রাব খুব পেনফুল হয়। কিন্তু যখনই একটু বেশি বয়স্ক মহিলা আসেন আমাদের থেকে আমাদের কাছে এবং এই রকম টাইপের কমপ্লেন করেন, তখন আমরা কিন্তু ইউজুয়ালি আলট্রাসোনোগ্রাফি করি। কিছু কিছু ব্যাধি যেমন endometriosis, fibroid, sexually transmitted diseases, pelvic inflammatory diseases, এই শব্দগুলো তখন আমাদের ব্যবহার করতে দেখা যায়। ঋতুস্রাবের ব্যথা যদি বেশি দিন থাকে কোনো মহিলার, তাহলে আমরা ভাবি সেগুলো আমাদের ভেতরে কিছু টিস্যু ফ্লুইড, প্রস্টাগ্ল্যান্ডিনস, এগুলোর জন্য রিলিজ হওয়ার জন্য হচ্ছে। তখন আমাদের মনে মনে ভাবতে হবে আলট্রাসোনোগ্রাফিতে আমরা কি দেখতে পাচ্ছি, কোথাও কোনো ওভেরিয়ান সিস্ট, ডিম্বাশয়ে কোনো সিস্ট বা কোনো এন্ডোমেট্রিওসিস আছে কিনা। এবার এন্ডোমেট্রিওসিসের সম্বন্ধে একটু কথা না বললেই নয়, কেন এটা অনেক ক্ষেত্রেই এই ঋতুস্রাবের কন্টিনিউয়াস পেন এন্ডোমেট্রিওসিসের জন্য হয়ে থাকে। এন্ডোমেট্রিয়াল টিস্যু আমাদের ইউটেরাসের ভেতরের টিস্যু, যেটা কোনো কারণে, অনেকগুলো থিওরি আছে, গিয়ে স্প্রেড করে আমাদের ওভারিতে, আমাদের পেলভিক পোর্শনে, আমাদের যেখানে পেচ্ছাপের থলি তার পেছনে, বা কখনো কখনো আমাদের পাকস্থলীর কিছু কিছু রিজনে গিয়ে ডিপোজিটেড হয়। এবং মাসিকের সময় যেরকম ইন্টারনাল ব্লিডিংও হয়, আবার এই ভেতরের জায়গাগুলো থেকেও ব্লিডিং হয়। তখন অনেকটা বেশি প্রস্টাগ্ল্যান্ডিন রিলিজ হওয়ার জন্য মহিলার খুবই ব্যথা হয়। যদি এরকম কোনো প্যাথোলজি থাকে যেটাতে শল্য চিকিৎসা লাগবে, তাহলে আপনি যখনই গাইনোকোলজিস্টের কাছে আসবেন এটা দেখাতে, তিনি সেটাই রেকমেন্ড করবেন। কিছু কিছু ডিজিজ যেমন ধরুন একটা ফাইব্রয়েড, কখনো মেডিসিন দিয়ে কমানো যায়, কখনো ইনজেকশন দিয়ে কমানো যায়, তাহলে সেটা কমিয়ে নিলে ঋতুস্রাবের ব্যথাটা কমে যায়। কখনো কখনো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে, ব্লাড টেস্ট আর ক্লিনিক্যাল এক্সামিনেশন করে সেটা ধরা পড়লে তারও চিকিৎসা ওষুধ দিয়ে করা যায়। পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ আর একটি ডিজিজ যেটার জন্য অনেক সময় আইভি অ্যান্টিবায়োটিক্স লাগে, ভর্তি লাগে হসপিটালে, কিন্তু সেটাও চিকিৎসার মধ্যে সারিয়ে ফেলা যায়। মূলত কথা হচ্ছে, যখনই একটা মহিলা, সে যে বয়সেরই হোক না কেন, ঋতুস্রাবের সময় যন্ত্রণা অনুভব করছেন, অতি অবশ্যই নিকটবর্তী জন ডক্টরকে দেখাতে হবে। সেটা আপনার ফ্যামিলি ফিজিশিয়ান হলেও তিনি একটা আলট্রাসাউন্ড করতে দেবেন। জিনিসটা নেগলেক্ট করলে সেটা প্যাথোলজিক্যাল স্টেজে চলে যেতে পারে।
তারপরে গাইনোকোলজিস্টের কাছে আসলে তিনি হয়তো কিছু চিকিৎসা দিলেন এবং অবজার্ভ করলেন, যদি শুধু ওষুধে কমে গেল ভালো, না হলে অনেক সময় আমাদের মাইক্রোসার্জারি বা ল্যাপারোস্কোপি করে ফেলতে হয়। বয়সকালে বেশি বয়সে যখন ঋতুস্রাবের সময় যন্ত্রণা হয় তখন মানুষকে অনেক সময় তিন মাস চার মাস ট্রিটমেন্ট করতে হয়, সেটা চলে গেলে খুবই ভালো। দেখা যায় আপনি যখনই সন্তান ধারণ করবেন ঋতুস্রাবের যে স্পাজমোটিক ডিসমেনোরিয়া সেটা কিওর হয়ে যাওয়ার কথা, হচ্ছে না, সন্তান ধারণের পরও ঋতুস্রাবের পেন হচ্ছে, তাহলে অতি অবশ্যই গাইনোকোলজিস্টকে দেখাতে হবে। আর বিভিন্ন মহিলার যন্ত্রণা সহ্য করার ক্ষমতাও বিভিন্ন রকমের। কেউ হয়তো হালকা যন্ত্রণাতেই কাতর হয়ে যান, কেউ হয়তো অনেকটা যন্ত্রণা সহ্য করে রোগটাকে অনেক বাড়িয়ে নিয়ে যেতে পারেন। তাই জন্য যখনই মহিলারা আমাদের কাছে আসে আমাদের তাদের সময় দিয়ে কাউন্সিলিং, হিস্ট্রি নেওয়া এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন করা মাস্ট। কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রেও প্রথমে দেখা যায় যে এটা ঋতুস্রাবের ব্যথা দিয়ে শুরু হচ্ছে, তাই regular health check up, pap smear বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, সেগুলোর কিন্তু কোনো বিকল্প নেই। যখনই আপনি একটু থার্টি ফর্টি ইয়ার্স হচ্ছেন, রেগুলার হেলথ চেক আপটাকে মনে রাখতে হবে, বছরে বছরে একবার অন্তত করা উচিত। আর সেটা একটি ভালো হসপিটাল বা সেন্টার থেকে করলে অতি অবশ্যই এই ঋতুস্রাবের ব্যথা কেন হচ্ছে সেটা ধরা যেতে পারে। যখনই ঋতুস্রাব শুরু হয় একজন মহিলার, তার খাওয়া দাওয়ার দিকে এবং ব্যথার সময় কি ওষুধ নেবেন সেটা নিয়ে অনেক প্রশ্ন আমাদের কাছে আসে। যখন ঋতুস্রাবের ব্যথা হচ্ছে, কমনেস্ট মেডিসিন যেটা আমরা প্রেসক্রাইব করি সেটা প্যারাসিটামল। সবার কাছে দেখবেন প্যারাসিটামল ছশো পঞ্চাশ এক গ্রাম থাকে, দিনে দুবার বা তিনবার পেশেন্টের বডি ওয়েট অনুযায়ী নেওয়া যায়। কিন্তু কারোর যদি প্যারাসিটামলে অ্যালার্জি থাকে, কারোর যদি কোনো রিনাল প্রবলেম থাকে, তাহলে অতি অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সেটা নেওয়া উচিত। আরেকটা মেডিসিন আমরা খুব ব্যবহার করি যেটা স্পাজম কমায়, এই মাংসপেশি যেগুলো শক্ত হয়ে যায় তাদেরকে রিল্যাক্স করে, সেটা হচ্ছে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড। সেটাও অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া উচিত। দিনে দুটো এইসব ওষুধ নেওয়াই যায়। কখনো সিভিয়ার এক্সেসিভ ব্লিডিং এর সঙ্গে ঋতুস্রাবের যন্ত্রণা হলে আমরা ম্যাফেনেমিক অ্যাসিড জাতীয় ওষুধও দিয়ে থাকি, কিন্তু সেগুলো সবসময় মনে রাখতে হবে পেশেন্টের অ্যালার্জির হিস্ট্রি, পেশেন্টের মেডিকেল হিস্ট্রি নেওয়ার পর দেওয়া উচিত। খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেন, আমাদের একটা স্বভাবতই বলা থাকে যে হেলদি ফুড খেতে। আর একটা বলা থাকে যাদের মাসিকের সময় খুব ব্যথা অনুভব করেন তারা মাসিকের এক সপ্তাহ আগে যদি ডেটস রেগুলার থাকে খুব সল্টি বা স্পাইসি কিছু খাবেন না, কেন দেখা যায় গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল আপসেট হলে মাসিকের ব্যথাটা আবার বেড়ে যায়। তো যতটাই আপনি সাদাসিধে খাবেন, হালকা খাবেন, আর গ্যাস ফর্ম না করা জিনিস খাবেন, তত ঋতুস্রাবের ব্যথাটা সত্যিই কম অনুভব হবে। আশা করি এই ছোটখাটো টিপস মানলে আপনারা অনেক সুস্থ থাকবেন। আমার কথাগুলো মনে রাখবেন এবং অতি অবশ্যই নিকটবর্তী কারোর যদি ঋতুস্রাবের সময় অসহ্য ব্যথা হয় তাহলে ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন এবং তিনি যেটা বলবেন সেটাকে ফলো করবেন। নমস্কার।
Yeah.